এই সবাই সামনে চলে গেল কেন?
আপনারা অপেক্ষা করেন, একটু পরে আমাদের সংবাদ সম্মেলন হবে, তারা আসবে।
ও।
আমরা যে
হ্যাঁ।
যে নির্বাচন কমিশন কতটা ব্যর্থ হয়েছে, যে নির্বাচন নির্বাচন কমিশন থেকে ব্যালট বাক্স যেভাবে দেখানোর কথা ছিল বা যেভাবে পাঠানোর কথা ছিল, সেভাবে কিন্তু হলে আমরা ব্যালট বাক্স পাঠানো হয়নি এবং তারা এটা কিন্তু হালকাভাবে নিয়েছে। এবং দেখা যায় যে ব্যালট বাক্স যেভাবে ভাবে পাঠিয়ে দিয়েছে। এখানে কেউ যদি ব্যালট পেপারগুলি সিল মেরে ওইটাতে ঢুকিয়ে রাখে তারও কিন্তু
ভাই আমার আমার ফোনটাও আমি দিতে পারতেছি না।
আজকে আমি জাহানারা ইমাম হলে ছিলাম, সেখানে একজন মনিটরিং সদস্য হিসেবে। সেখানে গিয়ে আমি যে দেখলাম যে আমার পূর্ববর্তী প্রফেসর মাহারিন ইসলাম উনিও বলেছেন যে যে কলমটা ব্যবহার করা হয়েছে, যে মার্কারটা ব্যবহার করা হয়েছে, এটা কালিটা আসলে বেশিক্ষণ ছিল না, এটা টেম্পোরারি একটা মার্কার দিয়ে সেটা করা হয়েছে, সেটা ছাত্রীরাই আমাদেরকে বলেছে। না, দেখেন সিদ্ধান্তে আমরা কেন এখানে আসছি, কারণ দেখেন কতগুলি ঘটনা পরম্পরায় ঘটার জন্য কিন্তু আমরা আজকে এই নির্বাচন বর্জনের পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। দেখেন আমি অবাক হচ্ছি, যখন আমরা মনিটরিং করছি তখন নতুন নতুন ভোটার তৈরি করা হচ্ছে। একটা নির্বাচন কমিশন কেন এই ভোটারদের যে আপডেটটা তারা কেন শিক্ষার্থীদের সামনে উন্মোচন করবে না? কেন যেদিন নির্বাচন সেই নির্বাচনের সময় কেন তারা নতুন নতুন ভোটার তৈরি করছে? এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এখানে নানান ধরনের অনিয়ম হচ্ছে।
উপরে ধরেন, উপরে ধরেন।
আমরা গতকালকে থেকে শুনতে পাচ্ছিলাম, আপনারা ফেসবুকে দেখেছেন যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। কেন অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হলো? নিশ্চয়ই এটার পিছনে উদ্দেশ্য আছে। আমার মনে হয়েছে যে আজকের যে নির্বাচনটা সেটা ছিল আসলে একটা সাজানো নাটক। আমাদের এই নাটক থেকে মনে হচ্ছে আমাদের সরে আসা দরকার। সেই জায়গা থেকে আমরা আসলে এই নির্বাচনটাকে বর্জন
নতুন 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 ভোটার তৈরির যে অভিযোগ করছেন, স্পেসিফিক কোনো প্রমাণ আছে কিনা? এইদিকেই থাকেন, এইদিকেই থাকেন, একটু
সামনে যায় না, সামনে যায় না।
বলতে দেন, বলতে দেন, আর ওনাকে বলতে দেন। এই সামনে চলে যান।
দেখেন আমরা আমরা শুনেন, আমরা এই পর্যন্ত এখানে এসে আমরা আসলে তিনজন উপস্থিত হয়েছি, আরো আমাদের শিক্ষকরা আসবেন যারা দায়িত্ব পালন করেছেন, আমরা আপনারাও দেখেছেন, এমন কোনো হল নাই যেটাতে গন্ডগোল হয়। হ্যাঁ, কোনো না কোনো ধরনের দেখেন আমরা এখানে তিনজন শিক্ষক ছিলাম, আরো শিক্ষকরা আসবেন এখানে। হ্যাঁ, আমাদের কিন্তু সংবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু তার আগে কিন্তু আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আরো শিক্ষকরা আসবেন। আমি অধ্যাপক শামীমা সুলতানা, বাংলা বিভাগ, হ্যাঁ।
অধ্যাপক। হ্যাঁ, তো আমার মনে হয়েছে যে অনিয়মগুলি দেখেছি, আপনি দেখেন আমি নির্বাচন কমিশনের একজন সদস্যকে আমি কল করেছি, দেখেন আপনারা যে মার্কারটা দিয়েছেন সেই মার্কারের কালিটা থাকছে না, উনি হেসে উড়িয়ে দিলেন। হ্যাঁ, যে এই যে খামখেয়ালিপনা, এই যে এবং যে এই সদস্য যারা ভোটার ছিল ভোটারদেরকে হালনাগাদ না করা এবং নতুন নতুন ভোটার তৈরি করা এবং সবকিছু দেখে আমার মনে হয়েছে, এবং কোথাও কোথাও দেখা যায় হলে ঢুকতে যাওয়া, আবার কাউকে কাউকে গেট পর্যন্ত ফেলে আক্রমণ করা, এগুলি আমাদেরকে আসলে অনেক ব্যথিত করেছে।
কোনটা কোনটা কোন? এই যে ওই যে ওনার গায়ে লাগতেছে, ওই যে আপুর গায়ে লাগতেছে, আরেক বিপদে পড়তেছি ভাই।
আমার মনে হয়েছে যে এটার পিছনে নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এই নির্বাচনে আমাদের দাঁড়িয়ে থাকা সেই জায়গা থেকে আমরা নির্বাচন।
ওই যে ওই যে আমার হাতটা কই গেছে দেখছেন ওনার গায়ের মধ্যে। মানে নির্বাচন শেষ হওয়ার ম্যাডাম, নির্বাচন শেষ হওয়ার তিরিশ মিনিট আগে কেন এসেছেন?
তিরিশ মিনিট আগে না, আমরা বেরিয়ে আসছি যখন তখন
মানে স্পেসিফিক অভিযোগ করেছিলেন।
আমরা আমি মনিটরিং সদস্য
আপনি কি ভোট
অন্যান্যরাও কথা বলবেন। আমার
আপনি কি ভোট বর্জনের ঘোষণা দিচ্ছেন?
আমি আমি কালের পরিস্থিতি থেকে কথা বললাম। দেখেন আপনারা আমাকে জুলাই আগস্ট থেকে দেখেছেন, আপনারা গতকালকে দেখেছেন, আমি নিরপেক্ষ একটা জায়গা থেকে সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি আজকে অন্যায়ের
দর্শক, দেখাচ্ছিলাম একজন শিক্ষিকা কথা বলছিলেন, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে এই ভোটের যে সার্বিক পরিবেশ, সেই পরিবেশে তারা সন্তুষ্ট হন এবং শারীরিকভাবে কারচুপি এবং নানা অনিয়মের কথা কিন্তু আমরা শুনতে পেলাম ওনার কাছ থেকে। আসলে দলের যে প্যানেল ছিল সেই প্যানেল থেকে কিন্তু ভোট বর্জনের ঘোষণা দেওয়া হয় নানা অনিয়মের অভিযোগ এনে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকজন শিক্ষক এখানে এসেছেন এবং তারাও সেই একই অভিযোগের কথা বলেছেন যে ভোট অতিরিক্ত ব্যালট ছাপানো, এরপরে ভোটারদের যে ছবিযুক্ত তালিকা, এরকম নানা বিষয়ের অভিযোগ কিন্তু আমরা শুনতে পেলাম, যেটির পরিপ্রেক্ষিতে আসলে তিনি যেমনটি বলছিলেন যে ওনারা কিন্তু এই ভোটের দায়িত্ব থেকে নিজেদেরকে সরিয়ে নিতে চান এবং এই ভোটের যে কার্যক্রম সেই কার্যক্রমে কিন্তু আসলে তাদের কোনো অংশগ্রহণ তো ওনারা করতে চাচ্ছেন না, যেহেতু ভোটের নিয়ে নানা অনিয়ম এবং কারচুপির অভিযোগ এসেছে, সেই অভিযোগ থেকে নিজেদেরকে বাঁচাতেই আসলে মূলত ওনারা ভোট বর্জনের মতো সিদ্ধান্ত নিয়েছেন বলে জানাচ্ছিলেন। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি, আসলে জাকসু নির্বাচনের সকাল থেকে আমরা দেখেছি প্রথমত শিক্ষার্থীরা দলে দলে আসছিলেন নির্বাচনী যে ভোটাধিকার প্রয়োগ করার লক্ষ্যে, এবং আমরা নানা হল ঘুরে যেমনটা দেখেছি যে আসলে শিক্ষার্থীদের প্রায় সরব উপস্থিতি ছিল এবং মাঝে আমরা কিছুটা সমস্যা দেখেছি ভোট কেন্দ্রে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তার প্রবেশকে কেন্দ্র করে আসলে কিছুটা সমস্যা সৃষ্টি হয় তাজউদ্দিন হল এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে।
এরপর সার্বিকভাবে কিন্তু বেলা গড়িয়ে যখন বিকাল, তখন আমরা দেখেছি ছাত্রদল যিনি ভিপি প্রার্থী ছিলেন তিনি কিন্তু ভোট বর্জনের কথা বলেছেন। এই বর্জনের পরপরই আমরা এখন এই মুহূর্তে শিক্ষকদের একটা অংশকে এখানে দেখছি যে তিনি বলছেন, তারা যেমনটি বলছিলেন আসলে তিনজন শিক্ষক কিন্তু এই মুহূর্তে বিএনপি পন্থী তিনজন শিক্ষক এখানে এসেছেন এবং তারা এই যে